শীতের মিষ্টি রোদে বালিয়াড়িতে ছোটাছুটি, আবার সমুদ্রের লোনা জলে গা ভাসাচ্ছে কক্সবাজার ভ্রমণে আসা পর্যটকেরা। ইট পাথরের শহর থেকে বেরিয়ে পরিবার নিয়ে উন্মুক্ত একটা পরিবেশে এসে খুব ভালোই সময় কাটাচ্ছে তারা। কক্সবাজার এসে সৈকতে মনোরম পরিবেশ উপভোগ করতে কেউ এসেছে পরিবার নিয়ে, আবার কেউ বা বন্ধুদের নিয়ে বের হয়েছেন ভ্রমণে। ভ্রমণ আনন্দে পর্যটকদের জন্য বাড়তি নিরাপত্তা নিয়ে সন্তুষ্ট পর্যটকেরা। সমুদ্র পাড়ে সকাল থেকে বেড়েছে পর্যটকের উপস্থিতি। বাড়তি পর্যটকের চাপ সামাল দিতে হিমশিম খাচ্ছে লাইফগার্ড সদস্যরা। তারপরও নিরাপত্তা নিয়ে কোনো ঘাটতি নেই তাদের। সমুদ্রে গোসলে নামতে গিয়ে যাতে কোনো দুর্ঘটনা পড়তে না হয় সে বিষয়ে কঠোর নজরদারিতা বাড়িয়েছে সৈকতের সবকটি পয়েন্টে। পর্যটকদের নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশের সঙ্গে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানান জেলা সহকারী পুলিশ সুপার আবুল কালাম।
কক্সবাজার সমুদ্র সৈকতে পর্যটকদের ভরপুর। এখানে পর্যটকরা তাদের যে আনন্দের বহিঃপ্রকাশ করার জন্য এবং তাদের একঘেয়েমি দূর করার জন্য সারা বাংলাদেশ থেকে আসা পর্যটকদের যে সমুদ্র স্নান আমরা দেখতে পাচ্ছি এবং তাদের যেই ভাসমান যে পানির লোনা জলে তাদের গা ভাসিয়ে দিচ্ছে আমরা সেটি লক্ষ্য করছি। যদি আমি আপনাদের একটু দেখাতে চাই, কক্সবাজার সমুদ্র সৈকতের যেই পর্যটকদের প্রচুর পর্যটক এখানে আগমন ঘটেছে এবং কক্সবাজার শহরের যে হোটেল মোটেল জোন রয়েছে, তারা আমাদের জানিয়েছেন কক্সবাজার শহরের যে হোটেল মোটেল জোন শতকরা সত্তর পার্সেন্ট হোটেল রুম বুকিং দেওয়া হয়েছে। কেমন লাগতেছে তোমার?
ভালো।
ভালো। কি করছো?
খেলছি।
খেলতেছো বালিতে? হ্যাঁ, তুমি এর আগে কক্সবাজার আসছিলা?
ভালো।
ভালো। কোথায় আসছো?
কক্সবাজার।
কক্সবাজার। কোথা থেকে আসছো যে?
বাড়িতে।
বাড়ি থেকে। বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী। তোমার কেমন লাগতেছে?
ভালো।
ভালো।
সমুদ্র সৈকতে উপচে পড়া পর্যটকদের ভিড় রয়েছে। তার তার মধ্যে কিন্তু লাইফ গার্ড সার্ভিস আমাদের চালু রয়েছে। আমাদের আমরা বেশ কয়েক কয়েক মাস পর কিন্তু লাল হলুদ পতাকা দেওয়া হয়েছে। লাল হলুদ পতাকার অর্থ হচ্ছে আপনার সেফ জোন, সুইমিং জোন, দুইটার লাল হলুদ পতাকা দেওয়া থাকবে। ওইটার মাঝখানটা হলে সুইমিং জোন, এটা লাইফ গার্ড এরিয়া। বিশেষ করে বিশেষ করে আমরা আমাদের লক্ষ্য হচ্ছে ওই যে আপনার সিগাল পয়েন্ট, সিগাল পয়েন্ট কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। সিগাল পয়েন্টে কিন্তু আমরাও ওদিকেও অ্যালার্ট রেখেছি। আমাদের পর্যটক পর্যটকের নিরাপত্তার সাথে কিন্তু আমাদের লাইফ গার্ড সার্ভিস, লাইফ গার্ডও অ্যালার্ট রয়েছে। আমরা তাদের জন্য হুইসেল দিচ্ছি, মাইকিং করতেছি, তাদের নিরাপত্তায় আমরা কাজ করে যাচ্ছি।
হ্যাঁ আপু, কেমন লাগছে?
কক্সবাজার এসে আমাদের অনেক ভালো লাগছে। আশা করি এই যে সমুদ্রের যে প্রাণী স্নান করে আমাদের অনেক আনন্দ লাগে। এত মানুষ, এত ভালো লাগে।
আমরা আসছি কুমিল্লা থেকে আসছি, কুমিল্লা লালবাগ থেকে আমরা আসছি। আমরা ব্যবসায়ী। আমরা আসলে যে ভ্রমণ করতে আমরা অনেক পছন্দ করি। আমরা বাংলাদেশের এই বিভিন্ন জায়গা বিভিন্ন স্থানে যেয়ে থাকি। আমরা আমাদের গোড হচ্ছে আমাদের মূল থিম।
কুমিল্লা মুরাদনগর থেকে আসছি, এই ফ্যামিলি নিয়ে আসছি ঘুরতে। প্রথম কক্সবাজার আসছি, অনেক ভালো লাগতেছে ঘুরে। আজ প্রথম দিন আমাদের।
পর খুব ভালো লাগে, খুব ফুর্তি।
ভালো লাগতেছে, গাজীপুর থেকে আসছি, তিন ফ্যামিলি সবাই তিন চার দিন থাকবো।
ভালো লাগে, আমি দুই বছর পর আসছি, তখনও মানুষ ভালো ছিল, এখনো অনেক মানুষ দেখা যাচ্ছে, কিন্তু ভালোই লাগে কক্সবাজার।
যদিও এটা আমাদের ইয়েতে পড়ে না, আপনারা জানেন যে নভেম্বর ডিসেম্বর হলো টুরিস্টের জন্য ভরা মৌসুম। এটা আমরা মাথায় রেখে যেহেতু কক্সবাজারে প্রচুর লোকের সমাগম হবে, আমরা নিয়মিত যে তিনটা স্থির পিকেট থাকে, লাবণী, কলাতলী, সুগন্ধা, এর বাইরেও আমরা নিয়মিত মোবাইল পার্টি এবং সিভিলে আমরা তিনটা পার্টি দিয়েছি যাতে পর্যটক কোনো ধরনের যাতে হয়রানির শিকার না হয়।
সিরাজুল ইসলাম আজাদ, কক্সবাজার সুগন্ধা পয়েন্ট থেকে।
কেক কাটা, জার্সি উদ্বোধন ও বিশেষ ম্যাগাজিনের মোড়ক উন্মোচনের মধ্য দিয়ে বর্ণাঢ্য প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করল বন্ধুসভা কাতার। কেন্দ্রীয় বন্ধুসভা ছাব্বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং কাতার শাখার চতুর্থ বর্ষপূর্তিতে পনেরো নভেম্বর শুক্রবার রাতে রাজধানীর দোহার ম্যাজেস্টিক হোটেলের হলরুমে আয়োজিত এই জমজমাট অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাতারের নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। এর আগে বিকাল থেকে একে একে অনুষ্ঠান স্থলে জড়ো হতে থাকেন বন্ধুসভা কাতারের আয়োজকরা। রাজধানীর দোহা ও আশেপাশের এলাকা এবং দূর দূরান্ত থেকে ছুটে আসেন বন্ধুসভার সদস্য ও শুভাকাঙ্ক্ষীরা। সন্ধ্যায় অনুষ্ঠান শুরু হওয়ার পর উপস্থিত অতিথিদেরকে নিয়ে প্রতিষ্ঠাবার্ষিকী কেক কাটেন রাষ্ট্রদূত। প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনের অংশ হিসেবে অনুষ্ঠানের বন্ধুসভার লোগো এবং বাংলাদেশের মানচিত্র সম্বলিত বিশেষ জার্সি এবং বন্ধুসভার কাতারের উদ্যোগে প্রকাশিত বিশেষ প্রকাশনা বন্ধনের মোড়ক উন্মোচন করা হয়। প্রধান অতিথির বক্তব্যে রাষ্ট্রদূত নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রবাসী তরুণদের জেগে ওঠার আহ্বান জানান। তিনি বৈধ পথে রেমিটেন্স পাঠানোর জন্য সর্বস্তরের প্রবাসীদের মধ্যে সচেতনতা তৈরির প্রতি গুরুত্ব আরোপ করে বলেন, বন্ধুসভা এবং অন্যান্য সামাজিক সংগঠনগুলো এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তিনি বন্ধুসভা প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানান এবং আগামীতে দেশ ও মানুষের কল্যাণে বন্ধুসভা কাতার শাখার সদস্যরা কাজ করে যাবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন। অর্থ সম্পাদক সত্য রায়ের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন সহসভাপতি মাহফুর রহমান, বিমান বাংলাদেশে কাতারের senior sales executive Sabbir Al Hasan, Jalalabad association Qatar শাখার সভাপতি মাহবুবুর রহমান চৌধুরী।
এরাবিয়ান এক্সচেঞ্জের সিইও নুরুল কবির। অনুষ্ঠানে সমাপনী বক্তব্য প্রদান করেন সভাপতি বোরহানউদ্দিন। সাধারণ সম্পাদক শাকিল আহমেদের সার্বিক তত্ত্বাবধানে আয়োজকদের মধ্যে ছিলেন সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রিফাত, দপ্তর সম্পাদক জিহাদুল ইসলাম। ভোটার সচেতনতা ও নাগরিক সক্রিয়তা কার্যক্রম সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি সহ সংস্কার কমিশনের কাছে জন আকাঙ্ক্ষা ভিত্তিক সুপারিশমালা প্রণয়নের দাবিতে সংবাদ সম্মেলন করেছে দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশ। দুপুরে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে সংবাদ সম্মেলনে হাঙ্গার প্রজেক্টের সমন্বয়কারী রাজেশ দে বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী শাসনের অবসানের পর একটি অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে। তাই এই সরকারের কাছে জনগণের প্রত্যাশা রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের পরে একটি অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করে নির্বাচিত সরকারের হাতে অর্পণ করা সহ এগারোটি দাবি তুলে ধরেন সংবাদ সম্মেলনে। রংপুরে মিথ্যা হয়রানিমূলক মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে রংপুর সিটি কর্পোরেশনের পঁচিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর নুরনবী ফুলু। দুপুরে নগরীর শালবন মিস্ত্রি পাড়া এলাকায় এই সংবাদ সম্মেলন করা হয়। এ সময় সাবেক কাউন্সিলর নুরনবী ফুলু বলেন, গত তেরোই নভেম্বর ছাত্র আন্দোলনে আহতের ঘটনায় তাকে মিথ্যাভাবে আসামি করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। সাবেক কাউন্সিলর আরও বলেন, তিনি গত উনিশ জুলাই রংপুরের অবস্থান করেননি। তার বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা, বানোয়াট ও হয়রানি করার উদ্দেশ্যে করা হয়েছে বলে জানান তিনি।